আসসালামু আলাইকুম। Olin এর এই সাত পিসের এলিট বেবি-ফিডিং কম্বোটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার সোনামণির খাওয়া হবে একেবারে ইজি এবং খাওয়া নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না ইনশাল্লাহ। Olin এর এই সাত পিসের এলিট বেবি-ফিডিং কম্বোতে কি কি থাকবে এবং এগুলোকে কিভাবে ব্যবহার করবেন, আপনার খাবারের বাচ্চার খাবারের সমস্যাকে কিভাবে সমাধান করবে এবং আপনার কাজকে কিভাবে ইজি করবে সেটা আজকে আমি এখানে ইন্ট্রোডিউস করব। তো সর্বপ্রথম আমি যেটা দেখাবো সেটা দেখেন, খাবারের শুরুতে বেবিকে হচ্ছে এই ধরনের তার গলায় যদি এই ধরনের একটা বিপস পরায় দেন, যেটা হচ্ছে রাবার সিলিকনের বিপস। দেখেন কাপড়ের বিপসগুলো যেটা হয় সেটা হচ্ছে কাপড়ের বিপসগুলো বারবার ধুইলে ওইগুলো আবার শুকাতে হয়, ঝামেলা হয়। আবার যদি এটা প্লাস্টিকের হয় তাহলে প্লাস্টিক খসখস করে, যার কারণে হচ্ছে বেবিদেরকে গলায় রাখতে বেবিরা স্বাচ্ছন্দ্য বোধ করে না। বাট এটা যদি সিলিকনের এই ধরনের রাবারের এরকম হালকা একটা বিপস হয় তাহলে বাচ্চারা এটা হচ্ছে গলায় রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখেন খাবার বাচ্চার যেগুলো খাবার ফেলে দেয় সেগুলো কিন্তু এই ট্রেতে আপনার জমা হবে, আবার তার কাপড় চাপড়ও নষ্ট হবে না। সো এটা একটা খুবই সুন্দর, এটা খাবারের পরে আপনি ইজিলি এটাকে দেখেন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করতে পারবেন, কোনো ঝামেলা নাই। তাহলে এক নম্বরে থাকতেছে আপনার একটা রাবার বিপস। <clears throat> এরপরে দুই নম্বরে যেটা দেখাবো দেখেন সেটা হচ্ছে ম্যাশ বাটি। এই ম্যাশ বাটিটা কিন্তু আপনার Apple Bear ব্র্যান্ডের। হ্যাঁ, আমরা এখানে প্যাকেটটা খুলে রাখছি। এইটার ভিতর দেখেন আমি পুরো বিষয়টা আপনাকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা কিন্তু আপনার থাকবে রাবার সিলিকনের। হ্যাঁ, এইটা দিয়ে সুন্দর করে ম্যাশ, বাচ্চাকে যদি ব্যালেন্স করে খাবার খাওয়ান, আবার অনেকে হচ্ছে হাত দিয়ে ভালো হাত দিয়ে কসলায় খাবার খাওয়ান, তো ওইটা হচ্ছে অনেক ঝামেলা, সময় সাপেক্ষ কাজ। বাট এখানে যদি আপনি অন্যান্য যে খাবার আছে ভাত, তরকারি বা হচ্ছে যে কোনো শাক সবজি ফল, আপনি এখানে খুব ইজিলি এটাকে ব্যালেন্স করে খাওয়াতে পারবেন। দেখেন কত সুন্দর আবার রাবারের <clears throat> handle দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার এই নিচে নিচে আবার রাবারের ই দিয়ে আছে যাতে এটা না নড়ে। খুব সুন্দর করে এটাকে ব্যালেন্স করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। এরপরে যেটা থাকতেছে দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির অ্যাপেল, এইগুলো কিন্তু সব Apple Bear ব্র্যান্ডের। হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটির, বাচ্চা যাতে নিজে নিজে খেতে পারে, ঢাকনাওয়ালা এই যে আপনার বাটি, খিচুড়ি বাটি, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটাকে দিয়ে আপনি বাচ্চাকে দিয়ে যদি সামনেও বসায় দেন তাহলে এটা নড়বে না। দেখেন আমি হালকা একটা আলতো চাপ দিয়ে দিবেন টেবিলের সাথে, দেখেন নড়তেছে না। এই যে আমি এরকম শক্ত করে চাপ দিচ্ছি, সরাই দিতে চাচ্ছি, তারপর সরতেছে না। এটা এটা টেবিলের সাথে একেবারে শক্তভাবে আটকে যায়, ঠিক আছে। এই যে সরি, তো এইটা দেখেন, আর এই এর নিচে হচ্ছে সিলিকনের একটা রাবার দেওয়া আছে, যার কারণে এটা শক্তভাবে আটকে থাকে। আর এই যে চামচটা দেখেন, চামচটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বেবি ফ্রেন্ডলি চামচ। এটা বাচ্চাকে সামনে দিলে আপনার বাচ্চা এটা খেতে পারবে। দেখেন এটা কিন্তু নরম সিলিকনের তৈরি, হ্যাঁ, যার কারণে বাচ্চা খুব ইজিলি এটা বাচ্চার মুখে কোনো আঘাত লাগার কোনো সম্ভাবনা নাই। সো এই তিন নম্বরে থাকবে হচ্ছে আপনার বেবির জন্য এই ধরনের অ্যাপেল ব্র্যান্ড, অ্যাপেল বেয়ার ব্র্যান্ডের একটা প্রিমিয়াম খিচুড়ি বাটি। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে মামপট। দেখেন এই মামপটটা কিন্তু ডাকবিক ব্র্যান্ডের মামপট, এবং এই মামপটটা আমি নিজের বেবির জন্য আমি ইউজ করাই, বাট খুবই হাই কোয়ালিটির। হ্যাঁ, বিশেষ করে মামপটের সবচেয়ে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে নিপল। দেখেন এই যে এইখানে যে নিপলটা আছে, নিপলটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হাই কোয়ালিটির, শক্ত কোনো প্লাস্টিকের কোনো কম দামি কি বলে কোনো প্রোডাক্ট কিন্তু আমরা আমাদের কম্বোর ভিতর দিই নাই দাম কমানোর জন্য। আমরা চাই যে যারা একটু হাই কোয়ালিটির বাচ্চাদের জন্য একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা যাতে আমাদের এই কম্বোটা আপনার অ্যাকসেপ্ট করেন বা রিসিভ করেন। সো দেখেন এটা কিন্তু ডাকবিক ব্র্যান্ডের মামপট। এই ভিতরে আমি সব কিছু খুলে দেখাচ্ছি আপনাকে। দেখেন ভিতরে কিন্তু এখানে পাইপ আছে, হ্যাঁ পাইপটা কিন্তু আবার নর্মাল পাইপ না, দেখেন পাইপটা কিন্তু আবার ফিল্টার। হ্যাঁ, যদি বাচ্চার কোনো খাবার বা ভাত মামপটের ভিতরে কখনো থেকে যায় তাহলে এখানে ফিল্টার হয়ে তারপরে পানি আসবে। হ্যাঁ, এখানে এখানে কানেক্টর আছে, এগুলো লাগাই দিয়ে এই ভিতরে আবার এইটাকে গলায় ঝোলানোর জন্য আবার রশি টসি সব ভিতরে দিয়ে আছে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা নিপলটা কেমন। এই নিপলটা কিন্তু দেখেন খুবই হাই কোয়ালিটির নিপল, এইখানে ছিদ্র করা থাকে না, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এখান থেকে এখানে ছিদ্র করে নিতে পারবেন বাচ্চার বয়স অনুযায়ী আর কি এইটা। আর এখানে দেখেন এই এইটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার বাচ্চারা যাদের হচ্ছে সাধারণত দেখেন দুই বছর বা আড়াই বছর হয়ে যায় তারা মাঝরাতে উঠে পানি খেতে চায়, তো এই এইটার ইয়াটা এমন সুন্দর যে এটা নিজে নিজেই বাচ্চা খুলে খেতে পারবে। হ্যাঁ, আপনাকে আর ঘুমের ভিতর না উঠলেও চলবে, এটা বাচ্চা নিজেই খুলে খেতে পারবে। কিছু কিছু মামপট আছে যেগুলো বাচ্চারা নিজেরা খুলতে পারে না, বাট এটা পানি পড়ে যাওয়ারও সম্ভাবনা না, আবার নিজে নিজে খুলতে পারবে। এইটা হচ্ছে আপনার ডাকবিক ব্র্যান্ডের মামপট, এটা হচ্ছে দুইশো আশি মিলি। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার দেখেন আমি বিস্তারিত একটু দেখা দিচ্ছি, আপনার দেখেন সময় লাগতেছে। এটা কিন্তু অ্যাপেল বেয়ার ব্র্যান্ডের। নর্মাল এগুলো দিলে কিন্তু সেগুলোর দাম কম থাকে, বাট এগুলো কিন্তু অ্যাপেল বেয়ার ব্র্যান্ডের। দেখেন এটা হচ্ছে ফ্রুট চুষনি, হ্যাঁ, বা ফ্রুট পেসিফায়ার যেটাকে বলে। এই ফ্রুট পেসিফায়ারে কীভাবে, এই যে দেখেন এখানে আপনি ফল দিবেন, যে আমি খুলে দেখাই দিই, এইখানে আপনি যে কোনো ফল বা যে কোনো কিছু এখানে দিবেন, আঙ্গুর, আপেল, সেগুলো হচ্ছে এখানে থাকবে। এইখান থেকে আবার এটা লাগাই দিলে বাচ্চা এটাকে নিয়ে ঝুনঝুনি, দেখেন এখানে ঝুনঝুনি আছে, এটা আবার বাচ্চা এটা নিয়ে ইজিলি এখানে চুষে খেতে পারবে। এই যে বড় বড় ছিদ্র করা আছে, দেখেন একেবারে ক্লোজ শট নেন, বড় বড় ছিদ্র করা আছে, এখান থেকে ইজিলি আবার এটা ব্যবহার করা হয়ে গেলে এভাবে আটকায় রেখে দেবেন। এটা হচ্ছে ফ্রুট চুষনি গেল। এরপরে যেটা আছে সেটা দেখেন, এই যে এইটা হচ্ছে আপনার সবাই চিনেন, এটা হচ্ছে কিন্তু ফুল সিলিকনের, হ্যাঁ অ্যাপেল বেয়ার ব্র্যান্ডের ফুল সিলিকনের আপনার হচ্ছে চামচ ফিটার। দেখেন এগুলো কিন্তু সব সিলিকনের। হ্যাঁ, এখানে কি হবে, এখানে আপনার জুস জাতীয় যে কোনো জিনিস আপনি হচ্ছে বাচ্চাকে এখানে দিবেন, দেওয়ার পরে সেইটাকে আবার এটাকে লাগাই দিলে এইখান থেকে আপনার জুসটা বেরোয় আসবে। পুরো বডি এবং চামচ দুইটা কিন্তু আপনার সিলিকনের। আর এটা কিন্তু বড় সাইজের, আমাদের কম্বের ভিতরে যেটা আছে অনেক সময় আছে ছোট নব্বই নব্বই এম এল সাইজের, কিন্তু আমাদের এটা কিন্তু একশো বিশ এম এল সাইজের। হ্যাঁ, এই যে দেখেন একেবারে ক্লোজলি শর্ট নেন, এটা কিন্তু একশো বিশ এম এল সাইজের এবং অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো যদি আপনার নকল নেন তাহলে কিন্তু আবার দাম কমে যাবে, বাট হাই হাই গ্রেডের যদি সিলিকনের আপনার এরকম প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে একটু বেশি দাম হবে। দেখেন এখানে আপনি চাইলে এটা এটা দিয়ে হচ্ছে আটকায় রাখতে পারবেন খাবার, তখন আবার পড়ে যাবে না। আবার যখন খাওয়াবেন তখন আবার এইখানে আবার আরেকটা জিনিস আছে, এইটা বের করে এখানে দিলে আবার হচ্ছে ওই খাবারের যে জুস অংশগুলো সেগুলো আপনার হচ্ছে বাইরে বেরোয় আসবে।
আমরা এটাও দেখাই দিচ্ছি, দেখেন এই যে এইটা দিয়ে যখন আপনি দিবেন তখন এটার ভিতর দেখেন ছোট ছোট ছিদ্র আছে, এই ছিদ্রগুলো এখানে দিলে ওই যে জুস জুসি যে অংশগুলো আছে সেগুলো এই ফাঁকাতে আস্তে আস্তে বেরোয় আসবে। বাচ্চাকে আপনি একেবারে লিকুইড মানে একেবারে পাতলা যে অংশটা সেটা খাওয়াতে পারবেন। দেখেন এইভাবে আটকায় দিবেন। আর যখন আপনি বাচ্চাকে খাওয়াবেন না তখন আরেকটা যেটা আছে সেটার ভিতর কোনো ছিদ্র নাই, এই যে এইটা আপনি তখন এখানে দিয়ে দিবেন, এখানে দিয়ে আটকায় রাখবেন, তখন আর বাচ্চা ফেলাইতেও পারবে না, আর কিছু হবে না। সো এই হচ্ছে আপনার Apple Bear ব্র্যান্ডের হচ্ছে ফুল সিলিকন স্পুন ফিডার। এরপরে যেটা একেবারে সাত নম্বরের শেষে থাকতেছে সেটা হচ্ছে আপনার বাচ্চার খাওয়ানোর শেষে বাচ্চাকে হাইজিনের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চাদের একেবারে যে জিহ্বা আছে আর হচ্ছে আপনার একেবারে প্রথম যে দাঁত ওঠে সেই দাঁতের পরিচর্যার জন্য এবং জিহ্বার আবরণের জন্য এটা কিন্তু খুবই একটা পারফেক্ট যে ফিঙ্গার ব্রাশ। হ্যাঁ, ফিঙ্গার ব্রাশটা দেখেন এই পাশে হচ্ছে আপনি দাঁত পরিষ্কার করতে পারবেন, তারপরে বাচ্চার জিহ্বা পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু একেবারে ফুল সিলিকনের, হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটি। সো এই সাত পিসের যে এলিট বেবি ফিডিং কম্বোটা আছে এটা আপনার বাচ্চার খাবারের একেবারে পরিপূর্ণ একটা সমাধান হবে। এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু Olin থেকে অর্ডার করতে পারবেন এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া। এই প্রোডাক্টগুলো আপনার বাসায় যাবে, ডেলিভারি ম্যানের কাছ থেকে এই ধরনের একটা আমাদের প্রিমিয়াম বক্সে আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন, সব কিছু চেক করবেন, আমরা যেভাবে যেভাবে বলতেছি সব কিছু ঠিক থাকলে তারপরে আপনি পেমেন্ট করবেন। সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান একেবারে কমপ্লিট একটা সলিউশন বেবির খাবারের, তারা কিন্তু আমাদের ইনবক্স করতে পারেন। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।